রাস্তায় উঠতে পারি না, ওর মতো মানুষ জানি না। রাস্তায় উঠতে পারলে ধরে ধরে ঠেসে দাঁড়াবো। ওর জন্য একবার ডাইরেক্ট ফাঁসে ওর মায়ের সাথে।
নাম কি? নাম কি?
ওর মা, ওর মা এইসব করতেছে। ওর মা, ওর মা, ভাই বোন,
ধর্ষকের বিচার চাই, হান্নানের বিচার চাই, অন্যায়কারী হান্নান তার বিচার চাই।
আমি মাঠে যাচ্ছিলাম ঘাস কাটতে, কাশি কাইরে নিয়ে আমার জোর করে জোর করে অকাম করা হয়েছে। আমি চিল্লাই পাল্লা করছি, পরে আমার মিয়া সাউরি গেছে, সাউরি যা দিয়ে ফেলাইছি। পরে চিল্লাই পাল্লা মিয়া করছে, মিয়া সাউরি করছে, পরে আমার নিয়ে আইছে।
আসলে এই ঘটনার সাথে কে আপনার এই কাজটা করছে?
হ্যাঁ, এই যে এই পাশে হান্নান।
কে এই কাজটা? হান্নানের পিতার নাম কি?
ওয়াহাব মোল্লা। বিচার চাই। যাইতে যে বাড়ির পাশে বাগান পাড়িয়ে এলি।
সকালবেলা রান্না করতেছি, ও গরুর খাবার আনতে গেছিল, তাই আমার কাছে নিয়েও চলে গেছে। চলে যাওয়ার পরে ওর মেয়ের ডাকছে যে মনে আয়, তো ও আবার মাদ্রাসাতে আইছে, কাপড় বদলাইছে, বোরকা খুলতেছে। তা খোলার ভিতর আমি আবার ওরে ধমক দিছি যে তোর মা চলে গেলে তুই যা। ও যাইতেছে, কাপড় চোপড় খুলে তুই গেছে। আর ওই সোজা যাইয়ে দেখে যে ওর মার গলা চিল্লাইতেছে। পরে মেয়ে ওই ঘরের ভিতর গেছে, আলগা ঘর তো কেবল নতুন গেছে। পরে ও গেছে, যাইয়ে দেখে যে ওই ব্যাপার, দেহে ওই জায়গাতে দেশে শিক্কের শিক্কের দিয়ে দৌড়াইছে, এসে যাও দাদি শিগগির আসো, একটা দেখে যাও। পরে আমি গেছি, আমি যেও দেখি ওই ঘটনা। তা দেখার পরে আমি খালি একটা কথাই করলাম যে আরে হান্নান, এই নাকি তোর কাজ, তুই বাড়ির মধ্যে ওই তুই আমার এই সর্বনাশ করতেছিস। কইয়া আমি বাড়ি আইছি যে দেখি কারো পাই না। মানে আমার আর স্মরণ হয় নাই যে আমি ওর কিছু কিছু হাতের কাছে পাইনি। পরে বাড়ি আইছি, বাড়ি এসে দেখি কেউ নাই। আমি আসতে আসতে আমার বিটার বউ চলে আইছে। পরে ও এসে বাইরে সাইকেল ছিল, সাইকেল নিয়ে তখনই পলাইছে। আমার মান সম্মানের উপরে আনি মারছে, এখন তার যে বিচার হয় আমি বিচার দাবি করি।
আমার মা লগো রাস্তায় যে ঘাস কাটতে গেছিল, তাই লগো উনি জোর করে নিয়ে গেছিল, পরে চিৎকার মারিছে, পরে আমি গেছি। আমার যাওয়ার পরে আমার দাদি গেছে, আমি যাই দেখি আমি এক চিৎকার মারছি, পরে আমার দাদি গেছে, আমার দাদি যাই দেখে ফেলাইছে, পরে সবাই চিৎকার, আমার দাদি চিৎকার মারছে, পরে সবাই চলে আইছিল।
তারপরে আসলে তারা কি কয়জন ছিল?
একজন।
আসলে এটা কি মাঠের ভিতরে নাকি ঘরের ভিতরে?
ওই যে ওই পাশে একটা ঘর আছে, মানে চারিপাশে ফাঁকা।
এমন বিচার দাবি করি যে ও যাতে আর কারোর সাথে এরকম করতে না পারে।
ওই দিনকে লোকে বৃহস্পতিবার ছিল, টাইম 9:30টার সময় আমি বাজারে। আমার ফোন দিয়ে বাড়িতে ফোন দিয়ে বলতেছে কি এই বিষয় তাড়াতাড়ি বাড়ি আসো। পরে আমি দৌড়ে বাড়ি আইছি, বাড়ি এসে শুনলাম যে এ ঘাস কাটতে যাইতেছিল, ওই রাস্তা বাড়িতে ধরে নিয়ে পিছনেতে যাইয়ে গামছা দিয়ে মুখ আটকা রাখছে, আটকা ফেলাইয়ে সন্নি করে ঘরের ভিতর নিয়ে গেছে। নিয়ে যেয়ে হান্নান, ছেলের নাম লোক হান্নান, নিয়ে যেয়ে ওর উপরে অত্যাচার করেছে।
আসলে কে নিয়ে গেছে?
করার পরে আমার বড় মেয়ে ও দেখছে, ও দেখে বাড়ি এসে লোকজন নিয়ে যাতে যাতে এরা যায় আর ওর পায় নাই, ওরা ধরতে পারে নাই, ও এগের দেহে ও দৌড়ে চলে গেছে। পরে বাড়ি আসলাম, বাড়ি আসার পরে অন্তে বাড়ি এসে আমি ওই জায়গায় দেখে বাড়ি এসে পরে থানায় গেছি, থানায় যে মামলা করেছি, মামলা করার পরে রাত্রে পুলিশ আইছিল, আসার পরে এ পর্যন্ত আর পুলিশ আসামি ধরতে পারে নাই, আসামি পলাতক, হান্নান পলাতক। সুস্থ যে বিচার আইনের মাধ্যমে সেই বিচার চাই আমি।
এখানে কি স্থানীয় যে মাতব্বর তাদেরকে জানিয়েছেন এই বিষয়টা?
এ মহল্লা সবাই জানে, আমার গ্রামের সবাই জানে।
তারা কি বলেছে?
তারা বলছে তুমি যেহেতু আইনের সাহায্য নিচ্ছ, আইন যা করে যে বিচার দেয় তুমি সেই বিচার মানে, আইন যে বিচার দেয় আমরা সেই বিচার মানে নেবো। এর আগেও এই গ্রামে কারো এমন কোনো ফ্যামিলিতে নাই যে ও এই সব কাজ করে নাই। ওই জন্য একটা ফ্যামিলি এই পাশে বিদেশ, এই ছেলে বিদেশ থাকতো, ওই জন্য সব শেষ হয়ে গেছে। ওর ফ্যামিলি যান বাড়তি জালে দিয়ে আমাদের লোক নাই।
এখন তার বাড়িতে তার ফ্যামিলিতে লোকজন নাই?
আছে, এর বাপ মা এর সহযোগিতা দেয়, আরো এর ফ্যামিলির লোক এরা সহযোগিতা করে।
তাদেরকে বিচার দিচ্ছেন?
হ্যাঁ, তাদের কাছে বিচার দিই, তারা কোনো বিচারই করে না। এর তো যে কাজ করে বেড়ায় এর ফাঁসি হলেও তোর 7বার ফাঁসি দেওয়ার দরকার। এই যে কাজগুলো করেছে এই আমাদের এই গ্রাম দিয়ে 4-5টা ফ্যামিলি নষ্ট করে ফেলাইছে একবারে। এর আগেও এরকম দর্শন করার রিপোর্ট আরো 5-7টা আছে আমাদের গ্রামে।
এর নাম
হান্নান, এর ব্যবসায়ী এটা।
কি করে আর?
এ আর এই পাশাপাশি এই চাষবাস করে, ব্যবসা বাণিজ্য করে।
বিয়ে থাকা করছে?
না, বিয়ে করে নাই।
বয়স কত হবে?
সুদে সুদে টাকা লাগা বেড়ায়। এর বয়স আমাদের বয়স 30 বছরের মতো হবে। এর ব্যবসা আছে, সুদে সুদে ব্যবসা করে বেড়ায়।
মোহাম্মদ সাইদ ফকির, আমি এই 6 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি বিএনপির।
কি ঘটনা আসলে?
ঘটনা আমি ওই দিনকে বৃহস্পতিবার দিনকে 10:30টার দিকে আমি খানা খাচ্ছিলাম, এর ভিতরে দেখি যে এই নাজিমের মেয়ে যে করছে দাদা আমাদের বাড়ি আসো, কেন? তো বললো যে এরকম একটা ঘটনা ঘটছে। আমি খাইয়ে দিয়ে আসতেছি, তুই যা। পরক্ষণে দেখি যে এই ভিকটিমের শ্বশুর গেছে, যাওয়ার পর বললো যে বাড়ি পাড়ায় তা আসলাম, আসার পর শুনলাম যে এই ঘটনা, এবং আমার সাথে সভাপতিও ছিল এবং সাইডের লোকজনও ছিল, আসের নাম করে তারে ডাক দিয়ে নিয়ে আসলাম, জামিন নাম ছিল সেও আসছিল, আরো অনেক জনগণ ছিল আর কি, সাধারণ মানুষ।
কি শুনেছিলেন আসলে কি এর আসলে কতটুকু সেটা
আসার পরে তার তাই আসার পরে আমি শুনলাম এরা বললো যে এই ঘটনা ঘটছে। তখন আমি হলো ভিকটিমের ডাক দিয়ে শুনলাম যে কি ঘটনা ঘটছে। তখন যে আমি এরকম ঘাস কাটতে যাচ্ছিলাম, হান্নান আমাকে ডাক দিয়ে মানে জোর করে ধরে নিয়ে ঘরের ভিতরে নিয়ে রেপ করছে। তা আমি যখন চিৎকার পাই তখন আমার মেয়ে যায়, মেয়ে চিৎকার শুনে পরে আমার শাশুড়ি যায়, ও ছেড়ে দিয়ে আটা দেয়।
এখন এখানে স্থানীয়ভাবে
এই সিনার এর উপরে আমরা তিন চারজন যাইছিলাম, আমরা হান্নানের বাড়ির উপরে যাই যে জিনিসটা সত্য কি মিথ্যা তার ই করার জন্য, যাচাই করার জন্য, কিন্তু তাদের কারো বাড়ি পাইনি। না পাওয়ার পর ডাকাডাকি করার পর কারোই পালাম না। না পাওয়ার পরে পরে এখানে বললো যে আমি তাহলে এখন কি করব ভিকটিমের পক্ষ। তখন বললাম তুমি তাহলে আইনি রাস্তায় যাও, তুমি থানায় যেয়ে রিপোর্ট দাও। তো সেই অবস্থায় সে থানায় যে কত কি করছে, পরে পুলিশ আসছে, আসার পরে ইনকোয়ারি করে গেছে, তার এই পর্যন্তই, তারপরে আর কোনো ই হয় নাই।
আসলে আপনি এলাকার যে একজন সচেতন ব্যক্তি হিসেবে আসলে এটারে কেমন চোখে দেখছেন?
এটা দেখতে চাই যে এটা এমন একটা শাস্তি হওয়া উচিত যাতে পরবর্তীতে এমন কিছু না ঘটনা ঘটে। এর ব্যাক রেকর্ড যথেষ্ট আছে, দরকার হলে আপনি আরো দরকার হলে পরে মানুষের কাছে যাচাই বাছাই করে দেখেন, সাধারণ মানুষের কাছে তার একটা লোকও তাকে ভালো বলবে না, তার করণ খাসিয়তই এই ধরনের।
রাজ্জাক শেখ, হলিনগর।
বাড়ি
মাঠে ছিলাম, এই আখের বুঝতে পাতা ভাঙতেছিলাম। পরে বাড়ির পাশে দেখে চেঁচামেচি, কি হয়েছে, এই ঘটনা হয়েছে। হান্নান এই করে, কারণ হান্নান চলে গেছে, ওই আপনার মোটর সাইকেলে এদিকে চলে গেছে, আমি আসে ধরতে পারিনি। পরে আমি তাড়াতাড়ি গেছি গ্রামের সব লোকজনের কাছে, লোকজনের যাওয়ার পরে সভাপতি সেক্রেটারি ডেকে নিয়ে আসছি, তার সাথে আরও লোক আসছিল। আসার পরে সবাই এসে দেখছে ঘটনা, জিজ্ঞাসাবাদ করেছে, টাকার বাড়ি গেছিল। পরবর্তীতে আবারও লোক আসছিল, গ্রামে ধরুন প্রায় 52 লোকে আসছিল, মহিলা পুরুষ দিয়ে। তারপর আমি থানায় গেছি, থানায় যেয়ে থানায় কেস টেস করে আসলাম। পরে এরা বাজারে হুমকি টুমকি দিছিল একটু, তারপরে আর রাত্রে দাঁড় আমার কেস করতে দেবে না, উঠোনে এসে পতাকা ধরবি, মারা ধরা করবে এরাই।
কে হুমকি দিয়েছে? কে কে
এর বাড়িটাই আছে জুনা রাজ্জাক আর রাজ্জাক, তাদের বাড়ি বাজারে।
নাম কি? তাদের বাড়ি কোন জায়গা?
বাজারে তারপরে আমরা রাত্রে গেলাম, তারা পুলিশ আসলো, পুলিশ আসার পরে সব একটা ধরে নিয়ে গেছিলো। পরে সকাল সেটা ছেড়ে দিয়েছে, রাত জায়গা ধরে নিয়ে গেছিলো, আর সেটা ছেড়ে দিয়েছে। পরবর্তীতে আর কি,
রাজাকে ধরেছিল কি জন্য? হুমকি ধমকি দেওয়ার জন্য।
হ্যাঁ দাদা ধরছিল, ওরা সবাই দৌড় দিছিল, ওরে ধরে ফেলছিল। পরে হলো স্টাক করছিল থানায় যে, পরে হাসপাতালে নিয়ে গিয়ে পরের দিন সে সকাল ছেড়ে দেয়।
আসলে এই ঘটনার সাথে জড়িত কয়জন ছিল?
জড়িত একাই ছিল জুনা হান্নান, হান্নান ওই ছিল।
নাম কি তার? আসলে এখন প্রশাসনের কাছে কি দাবি করেন? ওর শাস্তি কি দাবি করেন?
ওর শাস্তি আমরা ওর কঠিন শাস্তি চাই। এবং গ্রামে বহু লোক এ করছে, বহু ফ্যামিলি শেষ করছে।
কি কি করছে দু একটা উদাহরণ দেন।
ধরেন একটা এই আমার বাড়ির পাশেই, সে 15 বছরে বিদেশ থেকে আসছে, তার টাকা পয়সা তার বউ শত অবৈধ করে সে লাস্টে তার মেয়ে জোর করে বিয়ে করতে গেছিল।
হুম।
পরে তারা থানায় কমপ্লেন দিয়ে পরে সে মেয়ে বিয়ে দেয়। এই নিয়ে বহু সেই ইসিতে সে বিষ খেয়ে মারা গেল।
কে বিষ খেয়ে মারা?
ওই ছেলের, যে ছেলের স্ত্রীর সাথে সম্পর্ক ছিল, পরে তার সাথে সম্পর্ক ছিল, জোর করে তার মেয়েরও বিয়ে করতে গেছিল। তখন গ্রামে গ্রামে বাদী পরে সে বিয়ে দিয়ে তারপরে না বহু কিছু হয়েছে। পরে লাস্টে তাদের টাকা পয়সা সব নিয়ে যাওয়ার পরে সে লাস্টে সে বিষ খেয়েছে, বিষ খেয়ে মারা গেছে। হ্যাঁ, আর এই ছেলে মেয়ে, কোনো ছেলে মেয়ে স্কুল মাথা রাখতে পার না, হয় তার ঠেলা মারবি, না তার একটা খারাপ কথা কবি, একটা বউয়াটি তার খারাপ কথা কবি। আপনি গ্রামে টোটাল জানি দেখেন, বাজারে জানি দেখেন, এই ইউনিয়নে এমন কোনো লোক বলবেন না যে ও ভালো। খালি তো আমরা হয়তো বাড়ির কাছে করছি, কিন্তু আপনি তদন্ত যখন আসছেন তখন কষ্ট করে শুনতে শুনতে যান। গ্রামে যদি 16 আনা লোক যদি একটা লোক বলে, তখন বলবেন যে না, ওর পক্ষ দিয়ে একটা লোক কোনো কিছু হয়, সবাই চাচ্ছে যে ওর ফাঁসি নেই। আর এমনি জনগণ তারা বলতো সে কি হবে না তা বলা হচ্ছে না।
আমার নাম আতিয়ার। আমি এসে ঘুমাইছিলাম চৌকির পার বারান্দায়। এখন এসে শুনলাম যে হান্নান এই নাজিম সাথে ব্যভিচারী কাজ করছে। আমি তখন হলো রাস্তা পার গেলাম, রাস্তা পার এইসব লোকজন দেখলাম, ওই যে বিএনপি সভাপতি ছিল, তারপরে সেক্রেটারি ছিল, তারা এইসব সমালোচনা করলে যে আপনারা হই হাল্লা করবেন না, ওর খালি ধরিয়ে দেন। আমি যা দাবি করবো এখন এলে নিরীহ লোক, আমি আমার দাবিতে দেখা যাচ্ছে যে বিচার যা এখন সরকারের সহযোগিতা দিয়েছে, আইনি যা হয় সেটা করবে সঠিক।
এখন
অন্যায়ের প্রতিকারের বিচার চাই, অন্যায়কারীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই অন্যায়কারীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। হান্নানের বিচার চাই, অন্যায়কারী হান্নান তার বিচার চাই, এই দর্শকের বিচার চাই।
বলতেছি যে আমার ছেলে 10টার মধ্যে দোকানে যায়, ছেলের ভাত দিছি খাইছে, খাইয়ে টেয়ে ছেলে গাং খুলে গেছে, যাইয়া আমার ছাগল পেঁচানো হয়েছে, ছাগল ছাড়াইছে, ছাড়া থুয়ে সে দোকানে চলে গেছে। তারপরে অবি আমাদের কিছু কেউ কইলি না করলে পরে এরা যখন থানায় যাবে সেখন এই ভাই এসে কইছে যে ওর মা আর ওর বাপের ডাক দেয়। তা আমরা গেছি ওই মাঠে কলা গাছ আনতে। কলা গাছ আনতে গেলে আমি আবার শুনেছি যে ওরা আইছিল বাড়ির পর। আমি বলছি, ভাই কি?
তা কইছে যে তোর বাড়ি পার গেছিলাম রে, দিলে বাইরে পালাম না, তোরও পালাম না। তাহলে আমাদের বাইরে আমরা তো কলা গাছ আনতে গেছি, তোর হান্নানে এই করছে, বললাম যে এই এই করছে, তোরা দেখে আমি কি তা এখন যে সে করিছে কি না করিছে দোহাই দাম আমি তা জানি না।
ওই প্রশ্ন মনে হয় যে।
আমার ছোট ভাইয়ের বোর কাছে যায় শুইছিল, শুনি পারাই এই কোপ মেরে দিছিল, কোপ মেরে দিলে হান্নান কোপ মেরে দিছে, হাত কেটে গেছে, বুঝছেন? এই ছেলেটা এরকম সারা বাংলাদেশ এরকম করে, আমরা রাস্তায় উঠতে পারি না এই ছেলেটার জন্য, এই ছেলের জন্য আমরা রাস্তায় উঠতে পারি না।